হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা দু বোনেও খুব ভালো আছি, আমি ভালো থাকবেই বা কেন। আর দেখো ছাদে একটা শর্ট ভিডিও করতে গেছিলাম, মিঠিকে একটু তুলেছে মা, কিন্তু আমার আন্টি এসে গেছিলো বলে আমি আন্টির কাছে পড়তে বসে গেছিলাম। এরকম দেখো মিঠি টমেটো ছিঁড়ছিল আর কি, কি সুন্দর ছিঁড়ছে দেখো। গাছটা শুকিয়ে গেছে, কিন্তু যেইটুকুনি টমেটো ছিল সেইটুকুনিকেই তুলছে। হ্যাঁ দেখো মিঠি তারপর কাককে দেখছে, আকাশকে দেখছে, আর কত কি দেখছে। এবার দেখো আমার বিকাল হয়ে গেছে। এবার দেখো আজকে ছোলা মাখা করছে বাবা। দেখো তবু আমি একটু করি। দেখো এখানে আলু আছে, এখানে শসা আছে, এখানে পেঁয়াজ আছে, এখানে টমেটো, আর মাঝে ছোলা, আর কটা টমেটো খাচ্ছে। এরকম টমেটো কাটছে বাবা। এরকম একটা লেবু কাটবে বাবা, কাটে তো। এবার দেখো এগুলো সব মাখাবো। ভাজা মশলা দেবে, সুন্দর আওয়াজ জোরে। এবার দেখো বিট নুন দিচ্ছে, দিয়ে মারা লঙ্কা দিয়ে দিল। এবার দেখো আমি খাবো। খুব টেস্টি আছে বন্ধুরা, তোমরাও বানিয়ে দেখবে। আর গরমে আর কি খাবো, এটাই বানালো, খুব টেস্টি লাগবে। তোমরাও একদিন বানিয়ে দেখবে ছোলা মাখা।
বল বল।
খুব।
নুন লাগবে?